Hello everyone, Assalamu alaikum. This is Arifa Sultana. Welcome back to my new class. Dear friends, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিভিন্ন সময়ের ইংরেজি। বিভিন্ন সময়ের ইংরেজি সম্পর্কে আজ আমরা জেনে নেব। Let's start. আজ টুডে, আজ টুডে। আগামীকাল টুমরো, আগামীকাল টুমরো। গতকাল এস্টারডে, গতকাল এস্টারডে। গত পরশু ডে বিফোর এস্টারডে, গত পরশু ডে বিফোর এস্টারডে। আগামী পরশু ডে আফটার টুমরো, আগামী পরশু ডে আফটার টুমরো। অনেক দিন আগে এ লং টাইম এগো, অনেক দিন আগে এ লং টাইম এগো। অনেক দিন পরে আফটার মেনি ডেজ, অনেক দিন পরে আফটার মেনি ডেজ। সারাদিন অল ডে, সারাদিন অল ডে। প্রতি সপ্তাহে এভরি উইক, প্রতি সপ্তাহে এভরি উইক। প্রতিদিন এভরিডে, প্রতিদিন এভরিডে। একদিন পর পর এভরি আদার ডে, একদিন পর পর এভরি আদার ডে। কালকেই ভেরি টুমরো, কালকেই ভেরি টুমরো। সেই দিনেই the very day, সেই দিনেই the very day. আপাতত ফর the time being, আপাতত ফর the time being. যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল। নির্দিষ্ট সময়ে অন টাইম, নির্দিষ্ট সময়ে অন টাইম। প্রতি মাসে এভরি মান্থ, প্রতি মাসে এভরি মান্থ। প্রতি বছরে এভরি ইয়ার, প্রতি বছরে এভরি ইয়ার। প্রতিটি মুহূর্তে এভরি মোমেন্ট, প্রতিটি মুহূর্তে এভরি মোমেন্ট। সারা বছর অল the year round, সারা বছর all the year round. Okay dear friends, আজ এই পর্যন্তই। এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ওকে, আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
Thanks for watching my video.